আলাইকুম। সাকিব তামিম ছাড়া বাংলাদেশ টিম অচল, সেটা জাস্ট প্রমাণ পাইছেন এবং সাকিব তামিমকে নেওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে জাস্ট এটাই বলতেছে ফারুক আহমেদ। সো ফারুক আহমেদ একটা জিনিস নীতি হচ্ছে, সেটা হচ্ছে সবাইকে একত্রিত করে একটা টিম বুস্ট আপ করা, যেখানে কিনা তিনি অসচল বললেই চলে, তিনি আসলে সফলতা পায়নি তাদেরকে একত্রিত করতে। এমন একটা সিচুয়েশনে তারা চলে গিয়েছে, তাদেরকে একত্রিত করাও এক ধরনের দায় পড়ে গেছে সে ফারুক আহমেদ। সো ফারুক আহমেদের কথা নাই বলি। এই প্রথমত আমরা হোয়াইট ওয়াশ হয়েছি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এবং হোয়াইট ওয়াশ হওয়ার অনেকগুলো রিজন হচ্ছে আমাদের দলে মেন যারা সিনিয়র প্লেয়ার তারা ছিলেন না, এটা মেহেদী হাসান মিরাজ নিজের মুখেই বলছে। কেননা একটা জিনিস খেয়াল করেন, আপনি মোস্তাফিজুর ছাড়া খেলতেছেন, আপনি মুশফিকুর ছাড়া খেলতেছেন, একটা অভিজ্ঞ প্লেয়ার, এদের ছাড়া আপনি সাকিবের ছাড়া খেলতেছেন, তামিম তো নাই অনেকদিন ধইরা, তামিম গত এনসিএল এও ফিফটি করছে। সো তামিমকে বড্ড বেশি প্রয়োজন আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আর ওয়ান ডে ম্যাচ হয়তো আমরা পাবো না, কিন্তু দিন শেষে তাদেরকে যে আমাদের বড্ড বেশি প্রয়োজন। সো সাকিব, তামিম, mahamudullah riyad, Mushfiqur rahim, লিটন দাস, মোস্তাফিজুর রহমান, এরাই কিন্তু অ্যাবসোলিউটলি সিনিয়র ক্রিকেটের পর্যায়ে পড়ে গেছে, এবং বাকি যারা আছে তারা হচ্ছে জুনিয়র ক্রিকেটার। এই একমাত্র বাংলাদেশে এই ধরনের সিনিয়র জুনিয়র প্রথা চালু আছে, আমার মনে হয় না অন্য কোনো দেশে এই ধরনের কোনো রীতিনীতি রয়েছে। আন্ডার নাইনটিন ক্রিকেট থেকে জয়সওয়াল, ইয়াশবি জয়সওয়াল উঠাইসা আপনি ব্রিসবেনে পার্থে গিয়ে সেঞ্চুরি করে, ব্রিসবেনে সেঞ্চুরি করে, আইপিএল এতে অহরহর তেরো বলে ফিফটি করে। সো এইরকম একটা বাচ্চা এসে যদি আপনার এরকম ভাবে পারফরমেন্স করে, তাহলে আমরা এই মেহেদী হাসান মিরাজকেদেরকে ইয়াং বইলে আমাদের আসলে লাভটা কোথায়? এই ইয়াং প্রথাটাই আমাদেরকে শেষ করতে হবে। আপনি যেহেতু বাংলাদেশ ক্রিকেট টিমে আসছেন, আপনি বাংলাদেশের রেসপন্সিবিলিটি আছে, আপনি যোগ্যতা অর্জন করে এখানে আসছেন, সো আপনার সিনিয়র জুনিয়র বলতে কোনো কথা নাই। কিন্তু বাংলাদেশে যেভাবে একটা বড় ক্রিকেটার যদি না খেলেন, লাইক ধরেন shakib al hasan নাই, আমার একটা বোলিং লাইন নাই, আমার একটা ব্যাটিং লাইন নাই, দুই দিক থেকে আমি দুর্বল অনুভব করতেছি। সো এটা ঠিক মেহেদী হাসান মিরাজ অনুভব করছে এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের বিপক্ষে, এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এই জায়গায় আমরা ভয় পাই, আমাদের দলে বড় প্লেয়ারগুলা নাই, যার কারণে আমরা এই ধরনের সিচুয়েশন ফেস করি। এখন কথা হচ্ছে তাদেরকে কি আমাদের লাগবে কিনা? অবশ্যই লাগবে। তামিমকে অবশ্যই ওপেনিং এ এখনো ঘাটতি আছে। গত যে সৌম্য সরকার রানটা করছে, সেই রানের মধ্যে তিন চারটা লাইফ পাইছে, তারপরও সৌম্য সরকারের উপর আপনি ভরসা করতে পারেন না। একদিক থেকে ভরসা করতে পারেন, সেখানে হচ্ছে তিনি স্টার্টিংটা ভালো দেয়, কিন্তু অনেকগুলো লাইফ পাইয়া ভাই বড় ক্রিকেট মঞ্চে যখন আপনি যাবেন তখন এই ধরনের লাইফ পেলে আপনি চলতে পারবেন না। সো তামিমকে বড্ড বেশি প্রয়োজন। সাকিবের জায়গায় কেউ পূরণ করতে পারবে না ভাই, সাকিব সাকিবই। এখন আসে মুশফিকের জায়গায়, মুশফিকের জায়গায় কেউ পূরণ করতে পারবে না, কিন্তু তাদেরকে আর কত, তাদের নিয়ে আমি আপনি আর কত ক্যারি করে যাবেন, কিন্তু তাদেরও তো একটা বয়স সীমা রয়েছে। সো এই দিক দিয়েও আমাদের বিবেচনা করতে হবে। সবকিছু মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সাকিব, তামিম, Mushfiqur rahim, লিটন দাস, মুস্তাফিজুর রহমান, ইভেন tamim iqbal সবাইকে একত্রিত চাই ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিকে, অন্যথায় বাংলাদেশের পারফরমেন্স হবে জিরো জিরো জিরো। সো আপনি কি আমার সাথে একমত কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। আপনার মূল্যবান কমেন্ট হতে পারে অনেক বড় কিছু, প্লিজ ফার্স্ট। ধন্যবাদ।